এখন আপনাকে কিভাবে উপকার করতে পারি? আপনি ভাত খাইছেন?
আমি বলতে আমার এই হাতটা ভাঙ্গা আছে, আমার এখানে একটা রিপোর্ট আছে। হ্যাঁ, আমি খুবই গরিব মানুষ, আমার হাতটা ভাঙ্গে গেছে। আমার যদি পারো তো তোমরা কিছু সাহায্য করে যাও।
সাহায্য এখন তো মনে হলেন কাকা আমাদের কাছে এত একটা ইয়া নাই, কিন্তু আপনাকে দেখছি, আপনি কি এখানেও থাকেন? সবসময় থাকবেন? তো আপনাকে অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করবো, উপকার করার চেষ্টা করবো। আপনার জন্য তো হাত ভাঙ্গা, হাতের চিকিৎসা করার লেগে টাকা বা পয়সা যেভাবে হোক আমরা আপনাকে পৌঁছাবো, কিছু বুঝছেন?
জি।
তো এখন হঠাৎ করে আইছি, টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, বুঝছেন না? তো আপনাকে যতটুকু সাহায্য করার। আপনি ভাত টাত খাইছেন?
ভাত আছে আমার কাছে, আমি খাই একটু।
একটু পরে খাইবেন। তো ভাত কোথায় থেকে আনছেন?
এক বাড়ি থেকে দিচ্ছে।
এক বাড়ির থেকে দিছে। তো রাত্রে ঘুমান স্টেশনে?
স্টেশনে।
আচ্ছা, তোলা আমরা অবশ্যই কালকে পরশু আসমু, আসলে আপনার লেগে কোনো কিছু নিয়ে আসমু। মানে আপনার তো খেতা বালিশ মনে নাই?
না।
আপনার জন্য একটা খেতা এবং একটা কম্বল বালিশ আমরা চেষ্টা করবো, কিছু বুঝছেন? আর আপনাকে হাত চিকিৎসা করার লেগে কিছু সাহায্য করবো, কিছু বুঝছেন? তো আপনার ক্ষেত্রে আপনি জনগণকে বলেন আপনাকে কি করতো।
আমার ক্ষেত্রে এই আমার কিছু মানে হেল্প করলেই, মানে আমার হাতটা ভালো হইলেই, হ্যাঁ, আমি যদি মানে ভিক্ষা করে খাইতে পারি, আমার যদি জানটা সুস্থ থাকে, তা আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায়, আমি জনগণের কাছে শুক্রিয়া আদায়।
শুক্রিয়া। হাতটা কিভাবে আপনি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মানে আমি ভিক্ষা করতে গেছিলাম, 10-12 কেজি চাউল পাইছি। এরপরে ওই আমি চাউল লইয়া ফইরা গিয়া ওই মানে আমার হাতের আড্ডিটা।
ও আচ্ছা। আচ্ছা ইয়াসিন ভাই দেখেন তো, উনির তো হাতটা মনে হয় ভেঙে গেছে। কাকা দেখেন স্যার একটু, আপনি দেখেন তো।
মনটা তো ক।
হ্যাঁ, কই হাতটা ভাঙছে?
ভাঙ্গই তো।
আচ্ছা, ওনার হাতটা ভেঙে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, মানুষের ক্ষেত্রে যদি যা, তো ওই টাকা দিয়ে যদি এ ভিডিওর মাধ্যমে কিছু টাকা ইনকাম হয় অবশ্যই ওনাকে আমি দিব। তো দেখেন ওনার হাতটা ভেঙে গেছে, আমি নতুন আইডি খুলছি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো উনির হাতটা দেখেন ভেঙে গেছে, তো উনি একজন অসহায় মানুষ। তারপরও মনে হলেন যদি কেউ, ইয়াসিন ভাই আপনার যদি তৌফিক থাকে আপনি কাকারে কিছু দেন, কাকা খরচ মরচ করবো।
আমি আমার তরফ থেকে আপনাকে কিছু দিলাম।
আচ্ছা কাকা, আচ্ছা আপনাকে আপনি, আচ্ছা কাকা যতটুকু তৌফিক কুলাইছে দিচ্ছে কাকা, তো আপনাকে আমরা অবশ্যই আপনার হাত চিকিৎসা এবং কি জনগণ
ওই যে বাপ, ওই যে ওই যে ওই যে আমার হাতটা ভাঙা। তবে বাপ, আমি তোমাদের কাছে হয়তো জানি না, মানে তোমরা এই দয়ামান মানুষ, মানে তোমরা আমার লাগিয়া একটু দর্শকের কাছেও হেল্প করো, একটু সাহায্য করো, আমি যেন ভালো হইতে পারি। আমি গরিব মানুষ, দরিদ্র মানুষ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই কাকা দেখবো। আর আপনার দুঃখের কথা হই না দেন, মাদ্রাসার পোলাপাইন পর্যন্ত আইছে।
আচ্ছা আচ্ছা কাকা, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো অবশ্যই আপনাকে আমরা সাহায্য করার চেষ্টা করবো, হ্যাঁ। ওকে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা ছোট মানুষ, বুঝছেন, আমরা আপনাদের মতন এত বড় লোক না, বুঝছেন, আমরা আপনাদের মতনই। আচ্ছা, তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ কাকা, হ্যাঁ, ওকে, ওকে, ওকে।